আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দেখেন আমরা পাটাকাটা নিউ মার্কেট হাটে এসেছি। সানডে হয় এটা আসামের মধ্যে, ভারতে। জিলাপি ভাজা দেখুন, পাটাকাটা হাটে এক নাম্বার জিলাপি এটা না ভাই? হুম, কয় মিনিট সময় লাগে দেখতেছে। কাস্টমার, অনেক কাস্টমার খেতে এসেছে। সেই মজা পাটাকাটা বাজারে। এটা সবজি মার্কেটে আসলে এই জিলাপির দোকান পাবেন। সবজি মার্কেটে আসলে এক নম্বর জিলাপি দেখে খাওয়ার মন যাইতেছে। দেখো ভাই যাই হারা হারতেছে না, কাস্টমার অনেক বসে রয়েছে, আমরাও এসেছি নেওয়ার জন্য। দেখেন এটা আগে বলে আসছিল, আগে সাল।
দোকান খোলার আগে না কয়া মানুষ দিয়ে তারপরে আপনাকে দেরি আপনাকে দিয়ে দিলাম।
আচ্ছা যা, তুই কয়টা খাস খাই না যা। ও ভাই মিষ্টি কয়টা খাই।
আসসালামু আলাইকুম, পরবর্তীতে আবার দেখা হবে।